আযান জন্ম হওয়ার আগে থেকেই, যখন থেকে ওকে আমি ক্যারি করছি, তখন থেকেই আমি নিউবর্ন বেবিদের যত্ন নিয়ে অনেক পড়াশোনা করতাম, অনেক রিসার্চ করেছি ইন্টারনেটে। আমি এসব রিসার্চ করে করে সব কিছু এই ডায়েরিতে লিখে রাখতাম, যেটা পরবর্তীতে আযান যখন হয়ে গেছে তারপর কিন্তু আমাকে অনেক হেল্প করেছে আযানের যত্ন নেওয়ার জন্য। সো আজকে এই ডায়েরি থেকে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব এবং এছাড়াও আমার যে যে অভিজ্ঞতা হয়েছে এখন পর্যন্ত নতুন মা হিসেবে সেসব অভিজ্ঞতাও শেয়ার করব এই ভিডিওতে।
Assalamu alaikum. It's me Rimu, a former teacher and a mother of one child.
So প্রথমেই যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে স্কিন টু স্কিন। যে কোনো নবজাতকের ক্ষেত্রে, সেটা শুধু প্রিম্যাচিওর বেবির জন্য যে তা না, যে কোনো নবজাতকের ক্ষেত্রেই কিন্তু বাচ্চার সাথে যদি স্কিন টু স্কিন অনেকটা সময় পার করা যায় তাহলে যে কোনো শিশুর জন্যই সেটা খুবই ভালো হয়। মায়ের সাথে হোক বা বাবার সাথে হোক, ওদের বন্ডিংটা অনেক ভালো হয়, ওরা খুব নিরাপদ মনে করে নিজেদেরকে ওই সময়টাতে এবং খুব আরামেও থাকে। সো স্কিন টু স্কিনটা বাবার সাথেও করা যায়, মায়ের সাথেও করা যায়, কিন্তু মায়ের সাথে যদি এই সময়টা বেশি দেয়া যায় তাহলে কিন্তু বাচ্চার সাথে সাথে মায়েরও অনেক তাড়াতাড়ি রিকভার হয়ে যায় এবং সেই সাথে যারা ব্রেস্ট ফিড করাচ্ছেন তাদের জন্য কিন্তু মিল্ক প্রডিউসেও অনেক বেশি হেল্প করে। সো আপনার নবজাতককে যখনই আপনার কাছে পাবেন স্কিন টু স্কিন সময় কাটানোর চেষ্টা করবেন, বাচ্চাও অনেক ভালো থাকবে, মাও অনেক ভালো থাকবে। এরপরে যে ব্যাপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফিডিং। শিশুকে নিউবর্ন অবস্থায় অবশ্যই বেবিকে দুই থেকে তিন ঘন্টা পর পর ফিডিং করাতে হবে, যেটা চব্বিশ ঘন্টায় প্রায় আট থেকে বারো বার। আর খাওয়ানোর শুরু থেকেই চেষ্টা করবেন বেবিকে বসে খাওয়ানোর অভ্যাস করতে, শুয়ে খাওয়ানোর অভ্যাস না করাটাই ভালো। একটু কষ্ট হলেও দুই তিন ঘন্টা পর পর মা যদি বসে বাচ্চাকে খাওয়ান, এতে করে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়টা অনেকখানি কমে যায়। অনেক সময় দেখাও গিয়েছে যে বাচ্চাকে ফিডিং করাতে গিয়ে বাচ্চার নাক আটকে গিয়ে বাচ্চা মারা গিয়েছে, এরকম ঘটনাও ঘটেছে। আবার এই সময় তাৎক্ষণিকভাবে ব্যাপারটা অনেক ইজি মনে হলেও পরবর্তীতে দেখা যায় বাচ্চা যখন একটু বড় হয়ে যায় তখনও সে সারা রাত না ঘুমিয়ে বারবার বারবার খেতে চায়। শুয়ে শুয়ে যেহেতু ওর খাওয়ার অভ্যাস হয়ে গেছে, সো ঘুমের মধ্যেই একটু বড় হওয়ার পরেও বারবার বারবার খেতে চায়, একটানা ঘুমানোর অভ্যাসটা কিন্তু হতে চায় না এরকম শুয়ে খাওয়াতে গেলে। সো আপনি যখন একটা নতুন বাচ্চাকে জন্ম দিবেন তখন দেখবেন আপনার বাচ্চা সেম কাজই বারবার করছে, সেটা হচ্ছে খাওয়া, ঘুম আর পি বা পটি। এই সময় মূলত ওদের এই তিনটেই কাজ। সো পটির কথা একটু বলে নেই এখনই যে যেহেতু নবজাতক বাচ্চা শুধুমাত্র দুধ খেয়ে বড় হয়, সো ওদের পটি অবশ্যই একটু পাতলাই হয় এবং পটির বিভিন্ন কালার হতে পারে শুরুর দিকে, এতে ভয় পাওয়ার কিছু নাই। শুরুর দিকে একটু কালচে ধরনের হয়, দেন ব্রাউনিশ হতে পারে, ইয়েলো হতে পারে, গ্রিন হতে পারে, এই সবগুলোই আসলে নর্মাল। এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। চিন্তা করবেন তখন যদি দেখেন যে বাবুর পটিটা একদম সাদা দেখাচ্ছে অথবা পটির সাথে ব্লাড পড়ছে, তখন একটু চিন্তা ব্যাপার হতে পারে, তখন অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। খাওয়ানোর পরপরই যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে বার্পিং। প্রতিবার খাওয়ানোর পর অবশ্যই যে কোনো বাবুকে মেক শিওর করতে হবে যে আপনি বার্প করাচ্ছেন বা ঢেকুর তোলাচ্ছেন। বার্প না করালে কিন্তু শিশুরা খুব সহজেই ওদের পেটে গ্যাস জমা করে ফেলতে পারে, ওদের অবশ্যই অনেক কষ্ট হয়, অনেক কান্নাকাটি করে, অনেক মোচড় কাটে।
তাই অবশ্যই খাওয়ানোর পরে শিশুকে বার্প করাতে হবে। কিভাবে সঠিক পদ্ধতিতে বার্প করাবেন তার তার বিস্তারিত জানিয়েছি যে ভিডিওতে, সেটা দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আই বাটনেও পেয়ে যাবেন। এরপরে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডাইপার। বাচ্চাকে যদি ডাইপার পরান সব সময়ের জন্য তাহলে অবশ্যই তা চার ঘন্টা পর পর চেঞ্জ করে দিবেন এবং যদি পটি করে ফেলে তাহলে তো অবশ্যই সাথে সাথেই চেঞ্জ করে দিতে হবে। সবসময় বাচ্চার ডাইপার খেয়াল করতে হবে যে বাচ্চা যেন পুপ ডাইপারে নিয়ে অনেকক্ষণ না থাকে। নিউবর্ন বেবিদের স্কিন আসলে অনেক বেশি সেন্সিটিভ হয়, সো পুপ নিয়ে অনেকক্ষণ যদি থাকে তাহলে স্কিনের র্যাশ হয়ে যাবে, অনেক সময় ইনফেকশনও হয়ে যেতে পারে। ডাইপার চেঞ্জ করার জন্য একটা নির্দিষ্ট জায়গা রেডি রাখাটা খুব ভালো, যেখানে ওয়েট ওয়াইপস বলেন, র্যাশ ক্রিম বলেন, এক্সট্রা ডাইপার বলেন, হ্যান্ড স্যানিটাইজার বলেন, এ ধরনের প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র এক জায়গায় গুছিয়ে রাখবেন, যেন ডাইপার চেঞ্জ করার সময় হঠাৎ করে এটা পাচ্ছে না ওটা পাচ্ছে না বলে দৌড়াদৌড়ি করতে না হয়। আর যদি স্পেসিফিক শুধু ডাইপার চেঞ্জিং এর জন্য একটা জায়গা রাখা যায়, এরকম যদি সিচুয়েশন না থাকে আপনার বাসায়, তাহলে যেটা করতে পারেন, একটা যে কোনো ধরনের বাস্কেটের মধ্যে, সেটা এরকম হতে পারে, আপনার প্রয়োজনীয় অল্প কিছু ডাইপার, র্যাশ ক্রিম বা আরও যা যা থাকে, অনেক সময় ফ্লাস্ক দরকার হয়, সো এরকম বা এর থেকে একটু বেশি বড় বাস্কেট আপনার প্রয়োজন মতো নিয়ে সেখানে সব একসাথে গুছিয়ে রাখলে যেটা হয় বাচ্চাকে খুব ইজিলি চেঞ্জ করে দেওয়া যায়। নবজাতকরা আসলে একটু পরপরই দেখা যায় যে পুপ করছে, কারণ ওরা সারাদিন দুধ খাচ্ছে, সো একটু পরপরই চেঞ্জ করতে হবে। সো এরকমের একটা বাস্কেট বা এরকম একটা জায়গা নির্দিষ্ট রাখলে মায়ের জন্য আসলে খুব সুবিধা হয়। আর এছাড়া যখন শীতের দিনে আমি ডাইপার চেঞ্জ করতাম, আমি যেটা একটা এক্সট্রা আইটেম রাখতাম সেটা হচ্ছে ছোট একটা ফ্লাস্ক। সো যখনই আজান পুপ করতো আমি ওই ফ্লাস্কের যে কাপটা থাকতো ওই কাপটাতে অল্প পানি নিয়ে সাথে নর্মাল একটু পানি দিয়ে পানিটা ওয়ার্ম করে দেন ওয়েট ওয়াইপসটা ওখানে ভিজিয়ে নিংড়ে দেন ক্লিন করতাম, যেন শীতের সময় ওর ঠান্ডা না লাগে ওয়েট ওয়াইপসের ঠান্ডা থেকে। আর অবশ্যই এই ফ্লাস্কটা আলাদাই রাখতাম, কখনো অন্য কোনো কাজে এই ফ্লাস্ক আমি ইউজ করিনি। আর আরেকটা যে ব্যাপার বলবো, বাচ্চার জন্য সুবিধা হয় যে বাচ্চারা যেহেতু ডাইপার চেঞ্জের সময় অনেক বেশি হাত পা ছোড়াছড়ি করে, তখন অনেক সময় দেখা যায় হাত কিন্তু পুপের মধ্যে পড়ে যেতে পারে। যেটা করলে অনেক বেশি ইজি হয় সেটা হচ্ছে যে টি শার্ট ওরা পরা থাকে সেটাই যদি একটু গোল করে ওদের হাতটা পেঁচিয়ে রাখা যায়। আজানকে ওরকমের ড্রেস পরাতাম যে নিচে বাটন থাকতো, সো ওই বাটনটা উঠিয়ে দেখা যেত একটু পেঁচিয়ে পেছনের বাটন দিয়ে আটকে দিতাম, তাহলে আরও হাত ছড়াছড়ি করতে পারতো না, আর ওর একটা সোয়াডল হওয়ার মতনও একটা ফিলিং আসতো। সো এজন্য কিন্তু আর অত বেশি ছড়াছড়ি করতো না। সো এরকম যদি হাতটা একটু আটকে রাখা যায় তাহলে কিন্তু নবজাতকের ডাইপার চেঞ্জ করাটা অনেক ইজি হয়ে যায়। আর এছাড়া নতুন মারা যারা আছেন তারা ডাইপার কিভাবে চেঞ্জ করবেন সেটাও একটু দেখিয়ে দেই। ডার্টি ডাইপারটার নিচে আরেকটা ক্লিন ডাইপার রেখে নিয়েছি আমি সবসময়। দেন ডার্টি ডাইপারটার আপসাইড দিয়ে ওর বটমটা মুছে পুপটা ঢেকে রাখতাম, দেন ওয়েট ওয়াইপস দিয়ে ওর বটম ক্লিন করে নিতাম। এবং যদি পেছনেরটা ক্লিন করতে যেতাম তাহলে আমি পা উঠাতাম না অনেক বেশি, কারণ দেখা যায় পা অনেক বেশি উপরে ওঠালে অনেক সময় ওদের পেছনের যে মেরুদণ্ডের যে হাড় ওখানে কিন্তু ওদের একটু চাপ লাগতে পারে। সো কখনোই পা ধরে অনেক বেশি উপরে উঠিয়ে দেন ক্লিন করবেন না, চেষ্টা করবেন বাচ্চাকে সাইড ওয়াইজ ঘুরিয়ে দেন পেছনেরটা ক্লিন করতে, তাহলে খুব সহজেই ক্লিন করে ফেলা যায়। আর যেহেতু এত ছোট ছোট ব্যাপার আপনাদেরকে বলছি, সো আরেকটা ব্যাপার আপনাকে বলি, আপনি যদি নতুন মা হয়ে থাকেন এটা কাজে লাগতে পারে যে আপনার বেবি যদি ছেলে বেবি হয় তাহলে অনেক সময় দেখা যায় যে যখনই আপনি ডাইপারটা খুলছেন তখনই কিন্তু বাবুরা অনেক সময় পি করে দেয়, আর সেই পিটা কিন্তু একেবারে ডিরেক্ট মুখে চলে আসার একটা ভয় থাকে। সো ডাইপারটা কখনোই একেবারে খুলবেন না ছেলে বাবুর ক্ষেত্রে, ডাইপারটা খুলে আবার একটু কিছুক্ষণ ওয়েট করবেন, বাবু পি করেও দিতে পারে, তারপরে খুলে চেঞ্জ করবেন, তাহলে আর এই অ্যাক্সিডেন্টটা হওয়ার ভয় থাকবে না। যাই হোক, সো ডাইপারের সাথে সাথে যে ব্যাপারটা স্বভাবতই চলে আসে সেটা হচ্ছে ডাইপার র্যাশ। ডাইপার বাচ্চাকে সারাদিন পরিয়ে রাখলেও মোস্ট অফ the time আসলে ডাইপার র্যাশ বেশিরভাগ বাচ্চার হয় না, যদি ডাইপারটা ঠিক মতো ইউজ করা হয়, চার ঘন্টা পর পর চেঞ্জ করা হয় বা পুপ করার সাথে সাথে ক্লিন করা হয়, তাহলে কিন্তু ডাইপার র্যাশ হওয়ার সম্ভাবনাটা খুব বেশি কমে যায়। সেটা আসলে যে কোনো ডাইপারের ক্ষেত্রেই হতে পারে, ব্র্যান্ড খুব বেশি একটা ভ্যারি করে না। দেখবেন যে এক এক মা কিন্তু এক একটা ব্র্যান্ডের ডাইপার পছন্দ করে, সো ব্র্যান্ডের ব্যাপার না, আসলে ডাইপার টাইম মতো চেঞ্জ করা এবং পুপ এরিয়াটা ক্লিন রাখা, এগুলোই কিন্তু মেইন বিষয়। কিন্তু তারপরেও সব ধরনের নিয়মকানুন মেনে চলেও এটা কখনোই গ্যারান্টি দিয়ে বলা যাবে না যে আপনার বাবুর ডাইপার র্যাশ হবেই না। কিছু কিছু বাচ্চার স্কিন একটু বেশি সেন্সিটিভ হয়, ওদেরকে হয়তো চার ঘন্টা পর পর চেঞ্জ করলেও র্যাশ হয়ে যাচ্ছে। আবার দেখা যায় কিছু বাচ্চার পাঁচ ছয় ঘন্টা এক নাগাড়ে ডাইপার থাকলেও কিছুই হচ্ছে না। কিন্তু তারপরেও আপনি আপনার বাচ্চার জন্য ডাইপার সঠিক নিয়মে ইউজ করবেন এবং ইউজ করার পরেও যদি দেখেন আপনার বাবুর র্যাশ হচ্ছে, তাহলে যেটা করতে পারেন, দিনের কিছুটা সময় নিয়ম করে বাচ্চাকে ডাইপার ফ্রি রাখুন। ওই সময়ে যতটা সম্ভব আলো বাতাসের মধ্যে থাকতে দিন বাচ্চাকে, আর বাচ্চাকে নিয়মিত গোসল করাবেন। আর শুধুমাত্র যদি আপনি কোনো রকম র্যাশ দেখতে পান বাবুর বটমে, তাহলে অবশ্যই র্যাশ ক্রিম ইউজ করবেন। বিভিন্ন ধরনের র্যাশ ক্রিম পাওয়া যায়, আপনার যেটা সুইটেবল মনে হবে সেই র্যাশ ক্রিমটা লাগাবেন, তারপরে ডাইপার ইউজ করবেন। কিন্তু যদি র্যাশ না হয় তাহলে আগ বাড়িয়ে কখনোই র্যাশ ক্রিম লাগাবেন না। এরপরের যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ঘুম। নিউবর্ন অবস্থায় আসলে বাচ্চাদের ঘুমের কোনো সময় জ্ঞান থাকে না। ওরা দেখা যাচ্ছে যে সারাদিন একটু পরপর জেগে উঠছে এবং রাতের বেলা একটানা অনেকক্ষণ ঘুমাচ্ছে, অথবা সারাদিন এরকম একটানা অনেকক্ষণ ঘুমাচ্ছে অথবা রাতে বারবার জেগে উঠছে। এরকম হতেই পারে, কারণ ওরা আমাদের পরিবেশের সাথে এখনো পরিচিত না, কোনটা দিন কোনটা রাত ওরা এখনো সেটা জানে না। ওদের এই সময় জ্ঞানটা হতে হতে প্রায় তিন মাসের মতো লেগে যায়। অনেকে আবার তিন মাসের আগেই ঘুমের টাইম ঠিক করে ফেলে, আবার অনেকের আরও একটু দেরিও হতে পারে। সো ঘুমের জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে রাতের বেলা বাবুকে একটু ডিম আলোতে শোয়াবেন এবং যদি পারেন হোয়াইট নয়েজের ব্যবস্থা করবেন। হোয়াইট নয়েজে কিন্তু বাচ্চাদের অনেক ভালো টানা ঘুম হয়। দিনের বেলা যতটা সম্ভব জানালা খুলে রেখে আলো বাতাস আসতে দিবেন এবং সেই সাথে নিত্যদিনের কথাবার্তা নর্মালি চালিয়ে যাবেন। সো এরকম যদি একটা পার্থক্য প্রতিদিন আপনি করতে থাকেন তখন আস্তে আস্তে দিনের এবং রাতের একটা ডিফারেন্সিয়েট ওরা করতে পারবে। আর হোয়াইট নয়েজ কি এটা যদি আপনারা না জানেন তাহলে একটু কাইন্ডলি গুগল করে নিতে পারেন অথবা ইউটিউবে সার্চ করে নিতে পারেন। আমি একটু ছোট করে বলি যে হোয়াইট নয়েজটা হচ্ছে যে কোনো ধরনের একটা শব্দ, সেটা ফ্যানের শব্দ হতে পারে, ঝর্ণার শব্দ হতে পারে। এই শব্দটা এক নাগাড়ে অনেকক্ষণ চলে, কোনো রকমের শব্দের ওঠা নামা হয় না। সো সমান তালে যখন এইরকম শব্দ চলতে থাকে সেটাই হচ্ছে হোয়াইট নয়েজ। নিউবর্ন বাবুরা কিন্তু হঠাৎ হঠাৎ যে কোনো শব্দে অনেক চমকে ওঠে। যেমন আমার আজান কিন্তু হাঁচি শব্দেও চমকে উঠতো। সো এরকম ছোট বড় যে কোনো শব্দে কিন্তু নিউবর্ন বেবিরা অনেক বেশি রিয়্যাক্ট করে। এরকম একটা ঘটনায় শুনেছিলাম যে এক বছর দুই আগে বোধহয় এক নিউ ইয়ারে একটা বাচ্চা আতশবাজির শব্দে মারাই গিয়েছিল। এটা আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমার তখন একটা কথাই মনে হয়েছে যে ওই বাচ্চাটার মা যদি হোয়াইট নয়েজ সম্পর্কে একটু জানতো তাহলে হয়তো এই অ্যাক্সিডেন্টটা নাও হতে পারতো। আমি আজানের জন্মের পর থেকেই এ ধরনের যে কোনো সময় যখন অনেক বেশি সাউন্ড হয়, যেমন শীতের সময় ফ্যান অফ থাকে, সো যে কোনো শব্দ অনেক বেশি শোনা যায়, অথবা এই যে নিউ ইয়ারের সময়গুলোতে অনেক বেশি ফায়ারওয়ার্কস হতে থাকে, সো ওই সময় অনেক কাছাকাছি অনেক বেশি শব্দ হয়। সো এই সময়গুলোতে আমি সবসময়ই ওকে হোয়াইট নয়েজ ছেড়ে দিতাম, আমার মোবাইলেই ছেড়ে দিতাম, এমন না যে আমি আলাদা কোনো ডিভাইস কিনেছি, মোবাইলটাই ফুল ভলিউমে ছেড়ে দিতাম। ফুল ভলিউম হলেও শব্দটা এক নাগাড়ে চলতে থাকতো। সো হঠাৎ যে একটা ফায়ারওয়ার্কসের শব্দ, ওই শব্দটা কিন্তু ওকে আর কখনো বদার করতো না, ওর ঘুমই ভাঙতো না ফায়ারওয়ার্কসের শব্দে, চমকে ওঠা তো দূরের কথা। সো হোয়াইট নয়েজটা আসলে নিউবর্নদের জন্য ভালো। বাইরের দেশে প্যারেন্টসরা দেখা যায় যে বাচ্চাদের জন্য হোয়াইট নয়েজের ডিভাইসই কিনে নেয়, ঘুমানোর সময় সবসময় হোয়াইট নয়েজটা ছেড়ে দেয়। বাইরের দেশে সব প্রসেস যে আমার খুব ভালো লাগে তা একদমই না, কিন্তু যেটা দেখছি উপকারী, যেটা আমার বাচ্চার ভালো হবে, আমার মনে হয় সেটা অবশ্যই অ্যাডপ্ট করা উচিত। সো এই কথা থেকেই আরেকটা ব্যাপার বলি যেটা আমার পছন্দ না বাইরের দেশে, সেটা হচ্ছে বাবুকে একেবারে নিউবর্ন থেকেই ওরা মোস্ট অফ the time একদম আলাদা একটা রুমে আলাদা একটা ক্রিবে ঘুম পাড়ায়। এই জিনিসটা আমার একেবারেই পছন্দ না। আমি এটা বলছি না যে ওখানে প্যারেন্টসদের বাচ্চাদের প্রতি ভালোবাসা কম, সেটা একদমই না। অবশ্যই ওরা অনেক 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 বেশি টেক কেয়ার করে বাচ্চাদের। ওরা হয়তো ছোটবেলা থেকে বাচ্চাকে ডিসিপ্লিন করতে চাচ্ছে, অথবা স্লিপ ট্রেনিং করতে চাচ্ছে, অথবা নিজেদের একটা প্রাইভেসির কথা ভাবছে। এছাড়াও আরেকটা যে কারণ ওরা আলাদা ক্রিবে রাখছে বাচ্চাদের, সেটা হচ্ছে সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোম বা সিডস, যেটা হচ্ছে যখন বাচ্চাকে একসাথে নিয়ে ঘুমানো হয় তখন কিন্তু দেখা যায় ঘুমের মধ্যে বাবা মার অনেক সময় বুঝতে পারে না, হাত পা দেখা যায় বাচ্চার গায়ে পড়ছে এবং সেই সাথে কিন্তু অনেক সময় অনেক বাচ্চার মৃত্যুও হয়। সো এই আর্লি ইনফ্যান্ট ডেথ সিনড্রোম বা সিডস এড়ানোর জন্য ওরা আলাদা ক্রিব ইউজ করে, সেটা ঠিক আছে আলাদা ক্রিব ইউজ করা, কিন্তু আলাদা রুমে কেন? এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে। তারা বাচ্চাদেরকে দেখছে একটা ডিভাইসের মাধ্যমে, একটা ক্যামেরা ফিট করে রাখছে। ক্যামেরা তো অনেক সময় অনেক ডিস্টার্ব হতে পারে, সাউন্ডে অনেক সময় প্রবলেম হতে পারে, সেটার উপর ডিপেন্ড করে বাচ্চাকে অন্য রুমে রাখা আসলে আমি একেবারেই সাপোর্ট করতে পারি না। আমরা যদি এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে অনেক বেশি কনসার্ন হই, তাহলে যেটা আমরা করতে পারি যে আমাদের বিছানার পাশেই ক্রিবটা রাখতে পারি, একেবারেই কাছে, যেন আমরা যে কোনো সময় হাত দিয়ে বাচ্চাকে ধরতে পারি। অথবা যেটা করা যায় যে যদি বিছানার মধ্যেই রাখতে হয়, বিছানাতেই আলাদা একটা উঁচু বেড রাখা যায়, চারপাশে অবশ্যই যেটা বাউন্ডারি থাকবে, যাতে করে বাচ্চাও মায়ের কাছে থাকতে পারে, বাচ্চার যখন দরকার মাকে পায় এবং মাও বাচ্চাকে যখন দরকার হয় ফিড করাতে পারে। আমার মনে হয় যে বাচ্চাকে এরকম পাশে রেখে ঘুম পাড়ানোই যায়, একেবারে আলাদা রুমে আলাদা ক্রিব করে দেয়াটা আমার কাছে খুব কষ্টকর মনে হয়। তো যাই হোক, বাচ্চাদের ঘুমের ক্ষেত্রে আরেকটা ব্যাপার যেটা আমরা খেয়াল করবো সেটা হচ্ছে নিউবর্ন বেবিদেরকে অবশ্যই সবসময় ব্যাকে শোয়াবো, কখনো ওদেরকে উপর করে শোয়াবো না, তাতেও কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। আর আরেকটা হচ্ছে বাচ্চাদের ছোট বিছানায় কখনো কাঁথা, বালিশ বা সফট টয়েস এ ধরনের কোনো কিছু বাড়তি কিছু রাখা উচিত না, যেহেতু ওদের নড়াচড়াটা কন্ট্রোলড না, ওদের হাতে লেগে হয়তো কাঁথাটা ওদের মুখে পড়ে যেতে পারে এবং সেই থেকেও কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সো নিউবর্ন বেবিদেরকে অবশ্যই যখন শোয়াবো আশেপাশে কোনো কিছু যেন না থাকে সেটা খেয়াল রাখবো। এমনকি পিলোরও দরকার নাই নিউবর্ন বেবিদের। অনেকে সরিষা পিলো ইউজ করেন, ছোট একটা পিলো, যদি আপনি খেয়াল রাখতে পারেন সেটা ইউজ করতে পারেন, বাট ম্যান্ডেটরি না আসলে, ওদেরকে নর্মালি কোনো পিলো ছাড়াই শোয়ানো যায়। এরপরে গোসলের ব্যাপারটা নিয়ে কথা বলি। নিউবর্ন বেবিদের যতদিনে অ্যাম্বিলিক্যাল কর্ডটা পড়ে না যায় ততদিন গোসল না করানোই ভালো। ততদিন আমরা স্পঞ্জ বাথ করাতে পারি, কাপড় ভিজিয়ে নিংড়ে ওদেরকে মুছিয়ে দিতে পারি। দেখা যায় যে মোস্টলি ওয়ান উইকের মধ্যেই বাচ্চার কর্ডটা পড়ে যায়। আর এরপরে কর্ড পড়ে গেলে বাচ্চাকে সপ্তাহে দুই থেকে তিন দিন গোসল করানো যায়। একেবারে নিউবর্ন বেবিকে প্রতিদিন করালে অনেক সময় দেখা যায় যে স্কিনটা একটু ড্রাই হয়ে যেতে পারে, যেহেতু ওদের স্কিন অনেক সেন্সিটিভ। আর একেবারে শুরুর দিকে কোনো রকম প্রসাধনী বা কসমেটিক্স ইউজ না করাই ভালো। তিন চার মাস পর থেকে আপনি অল্প অল্প করে ইউজ করতে পারেন। তাও যদি ইউজ করেন তাহলে অবশ্যই ফ্র্যাগ্রেন্স ফ্রি অথবা কেমিক্যাল যত কম থাকে সেরকমের প্রোডাক্ট ইউজ করা ভালো। আর গোসল যখন করাবেন তার আগে একটু অয়েল মাসাজ করে নিতে পারেন। যদি পেটে কোনো গ্যাস জমাও থাকে তাহলে কিন্তু সেই অয়েল মাসাজে ওর গ্যাসটাও চলে যাবে, ও আরামও পাবে। আর হচ্ছে অয়েল মাসাজ করতে গেলে কিন্তু মার সাথে বাবার সাথে বাচ্চার বন্ডিংটাও অনেক ভালো হয়। আপনি গান গাইতে গাইতে অয়েল মাসাজ করতে পারেন। আর অয়েল মাসাজের কিন্তু বিভিন্ন ওয়ে আছে, আপনি যদি চান ইউটিউবে সার্চ করতে পারেন, অথবা আমারও ঢেকুরতলা নিয়ে একটা ভিডিও আছে, সেখানে অয়েল মাসাজ কিভাবে করবেন সেটাও আমি বলে দিয়েছি। যে কোনোভাবে না করে সঠিক নিয়মে করবেন। I love you একটা মেথড আছে, দেন হচ্ছে সাইক্লিং মেথড আছে, দেন জাস্ট নি আপের একটা মেথড আছে, এরকম একটু সার্চ করে দেখে নিয়েন ভিডিওগুলো, দেন বাচ্চাকে অয়েল ম্যাসাজ করে গোসল করাতে পারেন। আর যদি ঠান্ডার সময় হয় তাহলে যখন অয়েল ম্যাসাজ করবেন মেক শিওর করবেন যে রুমে অবশ্যই একটু রুম হিটার ছেড়ে নিয়েন, রুমটা একটু গরম করে নিয়েন, অথবা যে রুমে রোদ আসে সেই রুমটা আটকে নিয়ে বাতাস যেন না চলাচল করে সেরকম জায়গায় অয়েল ম্যাসাজ করে দিবেন, যেন অয়েল ম্যাসাজ করতে গিয়ে আবার ঠান্ডা না লেগে যায়। সো অ্যাম্বিলিক্যাল কর্ডের কথা যখন আসলো এই ব্যাপারে আরেকটু বলি। দেখা যায় অ্যাম্বিলিক্যাল কর্ডে অনেকে হেক্সিসল দিয়ে দিচ্ছেন অথবা অনেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র দিতে চাচ্ছেন, অনেকে তেল দিয়ে দেন। এগুলো একেবারেই করা উচিত না। জাস্ট ওকে ওর মতো থাকতে দিন, ওকে ডিস্টার্ব করার কিছু নাই, ও একা একাই ড্রাই হয়ে সপ্তাহখানেকের মতো পড়ে যাবে, ওকে নিয়ে একদম হাতাহাতি করবেন না। আর যখন ডাইপার পরাবেন এই সময়টাতে কর্ডের নিচে ডাইপার পরাবেন। নিউবর্ন বেবিদের ডাইপার এমনিতে একটু ছোট হয়, সো আপনি নাভির নিচেই ডাইপারটা পরাতে পারবেন। কর্ডটা যতটা সম্ভব খোলামেলা রাখবেন, বাতাসে এমনিতেই আস্তে আস্তে ও শুকিয়ে পড়ে যাবে। আর যদি কোনোভাবে দেখেন যে কর্ডটা একটু লালচে হয়ে আছে অথবা পুঁজ বের হচ্ছে, তখন আসলে কনসার্ন হওয়ার বিষয়। নর্মালি কর্ডে কোনো রকম ইনফেকশন হয় না, কিন্তু যদি এরকমের পুঁজ দেখেন বা এরকম লালচে দেখেন তাহলে অবশ্যই ডক্টরের সাথে আলাপ করবেন, নিজেরা কোনো কিছু করতে যাবেন না। সো এরপরের যে পয়েন্টটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সোয়াডলিং। শিশুর জন্মের পর থেকে মাস দুই পর্যন্ত বাচ্চাদেরকে একটু সোয়াডলিং করে রাখলে ভালো। ওরা যেহেতু মাত্র গর্ভ থেকে বের হয়েছে, সো ওদেরকে সোয়াডল করে রাখলে ওরা একটু কমফোর্ট ফিল করে, ওরা একটু নিরাপদ মনে করে, নিজেদেরকে সিকিউর ফিল করে, আরামে ঘুমায় বা খায়। সো যখনই ওরা ঘুমাবে বা যখনই ওরা খাবে ওদেরকে চেষ্টা করবেন সোয়াডল করে তারপর ঘুম পড়াতে অথবা খাওয়াতে। সো সোয়াডল করে রাখলে ওরা যেহেতু সিকিউর ফিল করে, সো ওরা হাত পা ছোড়াছুড়ি একটু কম করে খাওয়ার সময়ও, আর ঘুমানোর সময়ও খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তবে সোয়াডল করার সময় একটা ব্যাপারে খেয়াল রাখবেন যে পেঁচানোটা খুব বেশি টাইট যেন না হয়ে যায়, আবার খুব বেশি লুজও না হয়ে যায়। টাইট হলে তো বাচ্চা অবশ্যই সাফোকেট ফিল করবে, আর লুজ হয়ে গেলে অনেক সময় দেখা যায় ঘুমের মধ্যে কাপড় ওর মুখের উপরে চলে আসতে পারে, যার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। সোয়াডল কিভাবে করতে হয় সেটা নিয়ে আপনি একটু ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন। শুরুর দিকে আজানকেও আমি অনেকটা সময় সোয়াডল করে রাখতাম, যখন স্কিন টু স্কিন টাচে না থাকতো অথবা কোথাও বাইরে যেতাম, সবসময় ওকে সোয়াডল করে রাখতাম। যেহেতু অনেক ছোট ছিল, এমনিতেও খালি ধরা যেত না, ওকে কোলে ওঠানো যেত না, তো সোয়াডল করে নিলে ওকে কোলে নিতেও একটু কমফোর্ট ফিল হতো। সো এরপরে আসি ফাসি বেবি নিয়ে। কিছু বাচ্চা আছে যে জন্মের পর থেকেই অনেক বেশি কান্নাকাটি করতে থাকে সবসময়, সহজে ওদের কান্না থামানো যায় না। ওদের ক্ষেত্রে অবশ্যই মেক শিওর করবেন যে ওদেরকে বার্প করাচ্ছেন খাওয়ার পরে, পেটে গ্যাস জমা হচ্ছে না। আর এছাড়া অনেক বেবি প্যাসিফায়ার মুখে দিলে অনেকটা শান্ত হয়ে যায়, অথবা হোয়াইট নয়েজও কিন্তু অনেক সময় এই ফাসি বেবিদের জন্য অনেক উপকারে আসে। এছাড়া মায়ের ভয়েসটাও কিন্তু বাচ্চাদেরকে শান্ত করতে অনেক হেল্প করে। মা যদি একটু জেন্টলি ওদেরকে মুভ করতে করতে গান গাইতে থাকে তাহলেও কিন্তু অনেক সময় বাচ্চা কান্নাকাটি এভাবে থামানো যায়।
আর সোয়াডলিংও যে কোনো ফাঁসি বাচ্চার জন্য উপকারে আসে, ওদের একটু আরাম ফিল হয়। সো এরপরে কথা বলবো বাচ্চাদেরকে কিভাবে ধরবেন বা হ্যান্ডেল করবেন সেই ব্যাপারটা নিয়ে। একটা নিউবর্ন বাবুকে যে কেউ যখন ধরবেন অবশ্যই মেক শিওর করবেন যে হাত ভালো করে ওয়াশ করা আছে। নবজাতকরা আসলে বাইরে থেকে খুব সহজেই অনেক বেশি অসুখ বিসুখে আক্রান্ত হয়ে যেতে পারে, ওদের ইমিউনিটিটা তখনও গ্রো করে না। সো যে নবজাতককে সবসময় টেক কেয়ার করবে অথবা যে কেউ ওকে কোলে নেবে বা বাইরে থেকে দেখতে আসবে, সবাই মেক শিওর করবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় বাচ্চাকে ধরতে। আর এই সময় যদি বাবা বা মায়ের ঠান্ডা ফ্লু হয়, জনিত কোনো অসুখ বিসুখ হয়, তাহলে অবশ্যই মেক শিওর করবেন আপনারা মাস্ক ইউজ করতে এবং হাত তো অবশ্যই সাথে সাথে। নর্মালি কিন্তু শ্বাসের মাধ্যমে একজনের কাছ থেকে আরেকজনের যে কোনো অসুখ বিসুখ ছড়ায় অথবা হাতের মাধ্যমে, হাতের টাচের মাধ্যমে অসুখ বিসুখ ছড়ায়। রিসেন্টলি আমার ভিডিওতে একজন মা কমেন্ট করেছিলেন যে মায়ের একটু ঠান্ডা লাগাতে বাচ্চাকে দুধ খাওয়ানো একটু কমিয়ে দিয়েছে, আর যার কারণে খাওয়া কম হওয়াতে বাচ্চার মুভমেন্টই কমে গিয়েছে। সো এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। মায়ের দুধ খেলে যে বাচ্চার ঠান্ডা লেগে যাবে এটা আসলে না। মায়ের যদি ঠান্ডা লাগে মা অবশ্যই অবশ্যই মাস্ক ইউজ করবেন এবং হ্যান্ড স্যানিটাইজ করবেন। এই দুটা করলেই আশা করি আপনার থেকে আপনার বেবির ঠান্ডা লাগবে না ইনশাল্লাহ। সো মোটামুটি এই ব্যাপারগুলোই আমার আলোচনা করার ছিল। আপনি যদি নিউ প্যারেন্টস হয়ে থাকেন, নিউ বাবা বা মা হয়ে থাকেন, তাহলে এই পাশের ভিডিওটিও আপনি দেখতে পারেন, যেখানে আমি আলোচনা করেছি নবজাতক শিশুর বিভিন্ন ডেভেলপমেন্টাল মাইলস্টোন নিয়ে, কোন বয়সে কী ধরনের ডেভেলপমেন্ট হবে এবং সেই ডেভেলপমেন্টে আমরা কি কি হেল্প করতে পারি সেই ব্যাপারেও আলোচনা করেছি। আশা করি উপকারে আসবে। সো দেখা হবে এই ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।